তো বন্ধুরা, আজকে আবার চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ চিকেনের একটা রেসিপি নিয়ে। তো তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তো আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো চিকেনটা খুব সুন্দরভাবে আমি প্রায় ভিনিগার আর লবণ দিয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর দেখো আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, লবণ, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে, একটু লেবুর রস, সমস্ত কিছু দিয়ে মাংসটা খুব সুন্দর করে মাখবো। আর আমি দেখো একটু একটু কেটে কেটে নিয়েছি, সেগুলোতে এবার একটু ভালো করে ঘষে ঘষে সেগুলোতে একটু মশলাটা ঢুকিয়ে দেবো, মানে খেতে খুব সুন্দর হয়। আর তাহলে মশলাটা কী বলতো ভেতরেও ঢোকে। তো দেখো একটা ডিম দিয়ে দিচ্ছি আমি। আমি চিকেনের পকোড়া করি বা চিকেনের এ সমস্ত রেসিপি করলে একটা ডিম দিই, তো একটাই ডিম দিচ্ছি, বেশি ডিম দেবো না। আর তারপর দেখো কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। চিকেনের রেসিপিটা কিন্তু বন্ধুরা খেতে খুব সুন্দর হয়, তোমরা একবার হলে বাড়িতে ট্রাই করে খেয়েও। আর যারা তো খেয়েছো তাদের তো নতুন করে কিছু বলার নেই। তো দেখো আমি এটা মাখা হয়ে গেছে, এবার রেখে দেবো মোটামুটি এক দেড় ঘন্টা রেস্টিংয়ে রেখে দেবো। তারপরে দেখো আমি গ্যাসের ওভেন জ্বালিয়ে দিয়েছি, এবার সাদা তেল দিয়ে দিয়েছি, তেল তো গরম বসিয়ে দিয়েছি। আর তোমাদেরকে দেখাই এটা কেমন। দেখো যেহেতু লবণ দেওয়া ছিল সেহেতু দেখো একটু জল জল হয়েছে, সামান্য আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে আমি একটু মেখে নিলাম। এবার তোমাকে এগুলো আমরা এখন আমি ডিপ ফ্রাই করব। তো দেখো দিয়ে দিয়েছি তেলে, তো খুব সুন্দর, আগেই বললাম খেতে খুব সুন্দর হয়, আর সুন্দর একটা স্মেলও বেরিয়েছে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই। তো এগুলো আমি দুটো ব্যাচে ভেজে নেব, এটা হচ্ছে প্রথম ব্যাচ, আর একটা ব্যাচ ওয়াইজ দুটো পরপর ভেজে নেব। আর একটু লাল লাল করেই ভাজবো, খুব বেশি বেশি লাল করবো না, আবার একটু হালকা সোনালি বর্ণের হলেই মানে তুলে নেব। তো প্রথমে দেখো একটা তো ভাজা হয়ে গেল আমার, আর একটা আর একবার দেবো ভাজতে। আর এগুলো বন্ধুরা আমি কিন্তু ললিপপ দিয়ে করছি, তোমরা চাইলে এমনি মাংস দিয়েও করতে পারো, মানে এমনি পিস দিয়ে আর কি। তো আমি এগুলো ললিপপ দিয়ে করছি। তোমার দাদাভাই এটা খেয়েছিল অনেক দিন আগে, ওর খুব ভালো লেগেছিলো। তো তোমার দাদাভাইয়ের অনুরোধেই মানে আজকে এটা করলাম। তো দাদাভাই বলছে এটা বানাও। তো এটা করতে একটু সস লাগবে, তার জন্য দেখো আমি টমেটো সস, তারপরে তোমার সয়া সস, চিলি সস, সমস্ত সস দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি, মানে একসঙ্গে একটু মানে ফেটিয়ে রেখেছি। আর এটা তোমার সস দিয়ে টস করেও খাওয়া যায়, আবার তুমি যদি মনে করো এমনি পকোড়ার মতো শুধু ভেজে খাবে তাহলেও খাওয়া যায়। তো হেভি ক্রিস্পি হয়েছে, খুব সুন্দর, দেখেই বুঝতেই পারছো। তো আমি দেখো একটু সামান্য অল্প একটু তেল রেখেছি, সেই তেলে তোমার আদা, কাঁচা লঙ্কা আর রসুন সেটা একটু ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন দিয়ে একটু যে ভাজা ভাজা হয়ে যাবে, তারপর যে সসটা করে রেখেছিলাম সেই সসটা দিয়ে দেবো। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা তোমরা এর আগে খেয়েছো কি না। আমি তো জানি অবশ্যই সবাই এখন এসব ফাস্টফুড খেতে পছন্দ করে বা সবাই জানি যে খেয়েছো, কিন্তু কেউ যদি না খেয়ে থাকো অবশ্যই কিন্তু এটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো। তো সত্যি খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি এটা না করলে বুঝতে পারতাম না, তোমার দাদা ভাইয়ের মানে বলাতেই করলাম। তো বন্ধুরা আমার কিন্তু একদম রেডি, বুঝতেই পারছো। এবার গরম গরম শুধু খাওয়ার পালা। আর দেখে বুঝতেই পারছো কতটা লোভনীয়, কি লোভ লাগছে তো, লোভ লাগাটাই স্বাভাবিক যারা চিকেন পছন্দ করো বা এরকম। আর দেখো চিকেনটা কত সুন্দর সুসেদ্ধ হয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ভিডিওতে।